রাজ্যে শিল্পের দুরবস্থা নিয়ে তৃণমূল কংগ্রেস সরকারের সমালোচনায় সরব হয়েছেন বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য। তিনি বলেন, এ রাজ্যে শিল্প সম্ভাবনা ধ্বংস হয়েছে।
তিনি বারবার বলেন বাংলাকে গুজরাট হতে দেব না, বাংলাকে মহারাষ্ট্র হতে দেব না। ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট মহারাষ্ট্রে থার্টি সিক্স পয়েন্ট সিক্স আর পশ্চিমবঙ্গে পয়েন্ট সিক্স পার্সেন্ট। এ রাজ্য থেকে একটার পর একটা শিল্পপতি ভিন রাজ্যে নিজের পুঁজি সরিয়ে নিয়ে যাচ্ছে। যারা বিজিবিএস এর মঞ্চে দাঁড়িয়ে আজকে বলবেন এত ভালো শিল্পবান্ধব পরিস্থিতি আর অন্য কোনো দিন তৈরি হয়নি, তাদেরই ন বছরের ব্যালেন্স শিট দেখুন, তারা বিনিয়োগ করেছেন ভিন রাজ্যে। কার্যত এই রাজ্যের শিল্প সম্ভাবনা ধ্বংস হয়েছে। সিঙ্গুর নন্দীগ্রাম থেকে একটা ভিন্ন বার্তা চলে গেছে বিভিন্ন বিনিয়োগকারীদের কাছে। এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমরা বলছি যে ভারী শিল্প ছাড়া পশ্চিমবঙ্গের মুক্তির অন্য কোনো পথ নেই।